হ্যাঁ পড়বো। আম্মু তুমি কি করবা? আম্মু তুমি নামাজ পড়বা আম্মুর সাথে? হুম, তুমি পড়তে পারো আম্মু নামাজ? কিভাবে পড়তে হয় আম্মুকে দেখাও তো। ওইটা তো আম্মু পড়বো। আর তুমি তুমি একটু নামাজ পড়ো তো দেখি আম্মু কিভাবে পড়ো। পড়ো। হ্যাঁ আবার পড়ো। হ্যাঁ মুনা ধরো আম্মু, আল্লাহকে বলো। হুম। হ্যাঁ হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি তো মা। ওয়াও,
তুমি কই গেলা? তাহলে তুমি কেন দরজা আটকাইছো?
আমি দাদু কাছে গেছি।
তুমি দরজা কেন আটকাইলা?
আমি আসছি,
আম্মু ভয় লাগে না?
আমি এখন আছি।
আম্মু ভয় লাগে তো বাবাই। হ্যাঁ মা, খাও। তোমার জ্বর সেরে গেছে?
বাবা কই? বাবা রাখা গেছে কেন? আমার জন্য গাড়িটা তার মধ্যে দেখেছি, তার
আসো। পাখি, আয় ময়না পাখি, একটু তাকাও দেখি। এই যে শিং, শিং কোথায় যাচ্ছে?
এটা খুললে পরে কে?
কেন মাফ করে দেবো? তুমি কি করছো? কেন মাপ চাও আম্মুর কাছে? কি করছো তুমি? কি করছো?